মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে, তারেক জিয়া আসছে, মা মাটি ডাকছে।
মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে স্লোগানে মুখর বিএনপির বিজয় র্যালি রাজধানী সহ সারা দেশে। মা মাটি ডাকছে, আর সেই ডাকেই ফিরছে এক প্রতীক, এক প্রতিশ্রুতি বিএনপির তারেকরহমান। শাহবাগথেকেনয়াপল্টন, রাজধানী সহ সারা দেশে। আর সারা দেশ আজ একটাই স্লোগান জানে, তারেক জিয়া আসছে। এটা শুধু র্যালি নয়, এটা বিজয়ের ঘোষণা, ফিরে আসার বার্তা। এটা ইতিহাসের এক নতুন বাঁক। জনতার কান্নায় মিলেছে আশার হাসি। দীর্ঘ প্রতীক্ষার পর মাটি তার সন্তানকে ডাকছে। এক বছর আগেও এই রাজপথে ছিল দম্ভ, ছিল ক্ষমতার অহংকার। কিন্তু পাঁচই আগস্ট পাল্টে গেল সব। ভোরের আলো ফোটার আগেই ইতিহাস লিখে গেল এক নাম পতন। গণভবনের বাতি নিভেছিল সেদিন, বেহালার সুরে নয়, জনতার বজ্র স্বরেই বাজল শেষ ঘণ্টা। আজ এক বছর, একটি নতুন সূর্য ওঠার, একটি অন্য বাংলাদেশ দেখার। যেদিন হাসিনার এক যুগের রাজত্ব গুড়িয়ে যায়, পতনের সেই দিন আজ ইতিহাস। পাঁচই আগস্ট জনতারজয়, হাসিনার বিদায়, নতুন এক বাংলাদেশ। দেশ জুড়ে আনন্দ মিছিল। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ও তার দেশ ছাড়ার এক বছর পূর্তি উপলক্ষে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. পাঁচই আগস্ট বিকেলে নারায়ণগঞ্জের চাষাড়ায় সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন দলটির নেতাকর্মীরা। এই কর্মসূচিতে NCP র নেতাকর্মীরা শেখ হাসিনা পালাইছে, ইনকিলাব জিন্দাবাদ সহ নানা স্লোগান দেয়। সাধারণ মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে তাদের মিষ্টিমুখ করানো হয়। মিষ্টি বিতরণ চলাকালে বাংলাদেশ রিপাবলিক পার্টির প্রধান উপদেষ্টা সেলিম প্রধানের সঙ্গে NCP নেতাকর্মীদের সাক্ষাৎ হয়। এই সময় NCP নেতাকর্মীরা তাকেও মিষ্টিমুখ করান। তবে আজ এই মিছিল শুধু কোনো দলের না, এই মিছিলে আছে শিক্ষিত তরুণ, আছে রিকশা চালক, দিনমজুর, কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছে তারা একই স্বপ্নে, একই উদ্দেশ্যে। জীবনের দুই প্রান্ত আজ মিলেছে এক পথে। এটা শুধু প্রতিবাদ না, এটা জনতার অভ্যুত্থান। পড়াশোনা যার হাতের শক্তি, ঘাম যার পথের অক্ষর, তারা আজ একসাথে বলছে বদলচাই। এই যে মিলন, এই যে মিছিল, এটাই নতুন এক বাংলাদেশ। তরুণ আর মেহনতি মানুষ একসাথে যখন জাগে, তখনই বদলায় ইতিহাস। রাজধানী জেগে উঠেছে, সাহসী স্লোগানে কাঁপছে রাজপথ। সারা দেশে চলছে একসাথে বিজয়ের র্যালি। এটা শুধু র্যালি না, এটা ফিরে পাওয়ার আনন্দ, এটা হারানো গণতন্ত্রের পুনর্জন্ম। সারা দেশের বিভিন্ন স্থানে বিএনপির বিজয়ী র্যালি। তবে এই পথ চলা তারেক রহমানের ডাকে, এই গর্জন একটাই বার্তা দেয়, বাংলাদেশ বদলে গেছে। এই র্যালি শুধু রাস্তায় নয়, এটা হৃদয়ের উৎসব, এটা বিজয়ের উৎসব।
বিএনপি ছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবকদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও মিছিল নিয়ে কর্মসূচিতে যোগ দিচ্ছেন। বিজয় র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে বিজয়নগর, পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। তবে দলীয় সূত্রে জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এই র্যালির মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করার বার্তা দেওয়া হবে। তবে এই মিছিল কি আপনার হৃদয় ছুঁয়ে গেছে? তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন আপনিও আছেন এই যাত্রায়। কমেন্টে লিখুন আমি আছি তারেকের পক্ষে, আর শেয়ার করুন যেন পুরো বাংলাদেশ জানে বিজয় আসছে, আর ছড়িয়ে দিন বিজয়ের বার্তা।